আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছিল, তাই অনেকদিন চেক আপ করা হয় না, তাই ভাবলাম যে একটু হসপিটালে চেক আপ করতে যাই। তাই আমাদের এখানে আমরা হচ্ছে ডিকাব কাউন্ট্রি, মানে জর্জিয়া, এই আটলান্টা জর্জিয়াতে, মানে এখানে আর কি স্টেটগুলো বিভিন্ন কান্ট্রিতে ভাগ করা আছে। তাই আমাদের এখানে জায়গা ডিকাব কান্ট্রির মধ্যে পড়ে। তারা সবাই গ্র্যাডি হসপিটাল এখানে আর কি দেখায় ডাক্তারদের কাছে। তো এখানে একটা সুবিধা আছে। এখানে সুবিধা হচ্ছে যে আমি যখন অসুস্থ হব তখন আমি হচ্ছে যেয়ে দেখাবো, তখন আমার পে করতে হবে। কিন্তু অন্য সময় আর আমার মানে রেগুলার যে মাসে বা বছরে পে করতে হয় এরকম কিছু না, যার জন্য আমাদের একটু মানে সুবিধাই হয়। তাছাড়া প্রাথমিক ডাক্তার যে, সে আর কি বাঙালি ডাক্তারও আছে এখানে, যার জন্য সব কিছু সুন্দরভাবে আর কি বলতে পারা যায়। হ্যাঁ, সে কারণে আমি এটা আর কি ভালোই লাগে আমার। এখানে আমরা দেখাই। এই যে আমাকে এখানে নিয়ে এসে, আমাকে যখন আমি ওয়েট করছিলাম তখন আমাকে এনে এই রুমে আর কি ব্লাড প্রেশার, ওয়েট, হাইট সব কিছু নার্স আর কি ইয়ে করলো, চেক করলো। চেক করে তারপরে আমাকে আমাকে আর কি পরে ডাক্তার এসে আর কি আমাকে দেখলো এবং বিভিন্ন টেস্ট করা দিল। কিছু টেস্ট করালাম, ব্লাড নিল, ইউরিন নিল, দিয়ে আমি যেখানে ওয়েট করছিলাম এখানে মেডিসিনের জন্য ইয়ে আছে, মেডিসিন বিভাগ আছে এখানে। এখানে সবচেয়ে মজার ব্যাপার যে এখানে যে কোনো দামি ঔষধ মাত্র ফাইভ ডলারে আমরা কিনতে পারি। এখানে ডাক্তার যেটা লিখে দিবে সেটা ফাইভ ডলারে পাওয়া যাবে। যাই হোক, সুবিধা আছে। বিশেষ করে এখানে অনেক বাঙালিরা আসে, যারা নতুন নতুন আর কি যারা আসে আমেরিকাতে, তারা এখানে আসলে অনেক মানে তাদের জন্য সুবিধা হয়। এই যে আমি হসপিটাল থেকে মানে বের হয়ে গেলাম, আমার ব্লাড দেওয়া হয়ে গেছে। তারপর আমি একটু ওয়েট করলাম কিছুক্ষণ ওষুধের জন্য, মেডিসিনের জন্য। তারপর নিয়ে এখানে বের হলাম। এখনকার আবহাওয়াটা অনেক সুন্দর, মানে শীতও না আবার গরমও না। আর এখানে এত বাতাস ছিল, মানে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল।
আমি এই যে এখান দিয়ে এখানে ভাবলাম যে একটু বসি, তারপরে ভাবলাম যে না উপরে চলে যাই। এখানে হচ্ছে উম, উপরে হচ্ছে বাচ্চাদের আর কি, বাচ্চাদের দেখানো হয় উপরে, উপরে বাচ্চাদের ডাক্তার থাকে, আর নিচে সব আর কি বড়দের। তাই আর উপরে হচ্ছে সাম দুই দুই পাশ দিয়ে যাওয়া যায়, এখান দিয়েও বের হওয়া যায়, আবার উপরে ফ্রন্টে আর কি গাড়ি রেখে ওখান থেকে যাওয়া যায়। তাই আমার গাড়ি আসতে একটু ইয়ে ছিল, লেট ছিল, যার জন্য আমি ভাবলাম যে একটু আমি আমার খুব বাতাস ভালো লাগতেছিল, তাই বাইরে একটু হাঁটি আর একটু ঘুরে ঘুরে দেখি, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। এই যে এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠে গেলাম। আবহাওয়াটা তো ভালো, মানে এখনকার আবহাওয়াটা মানে গরমও না শীতও না, একদম মানে পারফেক্ট একটা আবহাওয়া, মানে ভালো লাগে, বাতাস। আর এখানে তো প্রচুর গাছপালা, যার জন্য বাইরে বের হলেই আর কি প্রচুর বাতাস, ভালো লাগে আর কি। এই যে আমি এখান দিয়ে বের হয়ে সামনে ফ্রন্টে যাচ্ছিলাম, যে এই যে ফ্রন্টে আর কি এখানেও গাড়ি রেখে আর কি, আবার ভিতরে লিফট আছে, লিফট দিয়ে নিচে নামা যায়, উপরে ওঠা যায়। তাই যে এখানে হচ্ছে যে সেকেন্ড ফ্লোরের আর কি এখান দিয়ে ঢোকার রোড, এখানে সব বেবিদের আর কি দেখে এখানে। তাই আমি এখান দিয়ে একটু হাঁটছিলাম আর গাড়ির জন্য ওয়েট করছিলাম। এই যে এখানে সিঁড়ি আছে নিচে নামার। সুন্দর আবহাওয়াটা এত সুন্দর ছিল। এই যে গ্রেডি হেলথ সেন্টার ল্যাব্রোখামের লেখা। এখানে অনেক কিছু কিছু বেবিদের সাথে মানে দেখলাম যে কিছু কিছু বেবিরা যে মা বাবা এরা নিয়ে যাচ্ছে, আবার দেখায়, আবার ফিরে যাচ্ছে বাসায়। এরকম কিছু বাচ্চাদের সাথে দেখা হলো।
এই যে এখানে একজন আর কি মেক্সিকান মহিলা, ওনার দুই বেবি নিয়ে উনি ওয়েট করছিল। ছোট্ট বেবিটা আমাকে দেখছিল, আমি আবার ওকে একটু ক্যাপচার করলাম। এ আমি কথা বলছিলাম, সে আমার দিকে তাকাচ্ছিল। সব মারাই দেখেন বাচ্চাদের নিয়ে অনেকে অবশ্যই গাড়ির ইয়ে নিয়ে আসে, মানে বেবি সিট বেবি সিট নিয়ে আসলে সেখানটা ইয়ে হয়। এ আর নিয়ে আসে নাই, হয়তো গাড়ির মধ্যেই আছে, সেই কারণে এ আবার এখানে বসছিল। সব মারাই বাচ্চাদের জন্য কষ্ট করে, সে যে কোনো দেশের যে কোনো জাতের ইয়ে হোক আসলেও। আমি আবার আমার হাজব্যান্ড আবার টোনা ফিশের একটা স্যান্ডউইচ দিয়েছিল, সেটা আমি ভাবলাম যে আমি খেয়ে নেই, আমার খিদে লাগছে, তাই আমি খুলে খাচ্ছিলাম। এই টোনা ফিশের এই স্যান্ডউইচটা আসলে খুবই মজা লাগে। এর সঙ্গে অনেক সালাদ থাকে, অনেক সস টস থাকে বিভিন্ন। আমি একটু খেয়ে নিয়ে আমি ওয়েট করছিলাম, তারপর পরেই আমি এই যে স্যান্ডউইচ, এটা খুবই মজার, ভিতরে টোনা ফিশ দেওয়া ছিল আর বিভিন্ন সালাদ ছিল। এই তো আমি এবার বের হয়ে গেলাম। আমরা সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের আমার সাথে আর কি ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক সুন্দর বাইরের ভিউ ছিল, সেটা আমি একটু ক্যামেরাবন্দি করলাম। আল্লাহ হাফেজ।